আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে আমার অর্থনীতি নিয়ে একটু কথা বলবো। অর্থনীতিটা কি? অর্থনীতি মানুষ বা বিভিন্ন মানুষের বিভিন্ন ধারণা আছে অর্থনীতিটা কি, যারা অর্থনীতি নিয়ে পড়ালেখা করে না। অর্থনীতিটা হলো কি, কিছু মানুষ ভাবে অর্থনীতি হলো দেশের ব্যবসা ব্যবস্থাপনা নিয়ে কথা বলা, এটাও সত্য, অর্থনীতি একটা অংশ এটা নিয়ে দেখে। আবার অর্থনীতি কেউ কিছু মানুষ বলে কি আপনি টাকা বানানো, ওইটা কিছুটা সত্য, কিন্তু অর্থনীতি ওইটা নিয়ে না। অর্থনীতি মূল যে বিষয়টা অথবা মূল যে ধারায় এটা অর্থনীতিটা পড়া লেখা হয়, পুরো অর্থনীতি, যেমন আপনি যদি বিজ্ঞান পড়েন, বিজ্ঞান বিজ্ঞানের কাজ কি? পরিবেশ অথবা হলো আমাদের পৃথিবীতে যা চলতেছে অথবা পৃথিবীতে যা হইতে হচ্ছে, যেমন বৃষ্টি টিষ্টি, এটা বোঝার বিষয়টা কি, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এগুলো নিয়ে বিষয় বোঝার কাজই বিজ্ঞানের কাজ। আর অর্থনৈতিক কাজটা হলো কিভাবে কিভাবে আমরা যে আমাদের পৃথিবীতে অল্প কিছু আমাদের রিসোর্স আছে অথবা পৃথিবীতে অল্প কিছু আমাদের মূল্যবান জিনিস আছে, কিভাবে এটা আমরা ভালোভাবে ব্যবস্থাপনা করতে পারি, সেটার কাজ হলো অর্থনৈতিক কাজ। এবং উদাহরণ দিই, পৃথিবী আমাদের অর্থনীতির মূল যে ধারা এটা পড়া হয়, পড়াশোনা করা হয়, সেটা হলো যে আমাদের মানুষ মানুষের মানুষ মানুষের হলো হাজারো হাজারো ইচ্ছা আছে, কিন্তু আমাদের এই ইচ্ছা পূরণ করার জন্য আমাদের অল্প কয়টা মূল্যবান কিছু জিনিসপত্র আছে, এবং কিভাবে আমরা এই মূল্যবান জিনিসপত্র নিয়ে কোন ইচ্ছাটা আমরা পূরণ করবো সেটা হলো অর্থনীতি দেখে। এটা অর্থনীতি বলা হয় ইংলিশে হলো অপরচুনিটি কস্ট। কিভাবে আপনি একটা ছোট একটা, আপনার যেহেতু আপনার যেহেতু হাজার হাজার মানুষের ইচ্ছা আছে, ওই ইচ্ছাটা পূরণ করার জন্য কোন ইচ্ছাটা পূরণ করা উচিত, এবং কারণ আমাদের মূল্যবান যে জিনিসপত্র, এটা অল্প কয়টা মূল্যবান জিনিসপত্র আছে, তার জন্য আপনার কোন ইচ্ছাটা আপনাদের পূরণ করা উচিত, সেটার কাজ হলো অর্থনীতির দেখা। আর অর্থনীতির দুই ভাগ আছে। কিছু কিছু অর্থনীতি, কিছু কিছু মানুষ বলে অর্থনীতি অনেক ভাগ আছে, কিন্তু মূল অর্থনীতি দুই ভাগই আছে। সেটা প্রথম ভাগটা হলো মাইক্রো অর্থনীতি, মাইক্রো ইকোনমিক্স যেটা বলে ইংলিশে, সেটা হলো সেটা অর্থনীতি দেখে হলো ছোটোখাটো অর্থনীতি, যেমন হলো একটা মার্কেট অর্থনীতি, যেমন চালের মার্কেটের দাম কত, চালের মার্কেটে কত ক্রেতা, কত কিছু কে কে কি চাচ্ছে, সেটা অর্থনীতি দেখে হলো মাইক্রো ইকোনমিক্স। আর ম্যাক্রো ইকোনমিক্স যেটা হলো বড় অর্থনীতি, দেশের অর্থনীতি দেখে, সেটা হলো ইংলিশে বলে অ্যাগ্রিগেট অর্থনীতি, অথবা পুরো দেশে কি ব্যবস্থা ব্যবসা চলতেছে এগুলো দেখে ম্যাক্রো ইকোনমিক্স, অথবা যেটা হলো যেটা ম্যাক্রো ইকোনমিক্স যেটা বলা হয় ইংলিশে, সেটা হলো এই অর্থনীতি অংশটা দেখে। এবং আমার এই এপিসোড, আমার এই Money Makers Academy তে বেশিরভাগ সময় ম্যাক্রো ইকোনমিক্স নিয়ে কথা বলবো, মাঝে মাঝে মাইক্রো ইকোনমিক্স নিয়ে কথা বলবো, কিন্তু বেশিরভাগ সময় আমার ম্যাক্রো ইকোনমিক্স নিয়ে কথা বলবো। এবং ম্যাক্রো ইকোনমিক্সের সবচেয়ে মূল্যবান একটা মেট্রিক অথবা মূল্যবান একটা বিষয় নিয়ে যেটা দেখে সেটা হলো জিডিপি, অথবা একটা দেশের জিডিপি হলো চার চারটা জিনিস দেখে, সেটা হলো কত মানুষ খরচ করছে, যেমন আমরা যেমন বা বাসায় মানুষজন কত টাকা খরচ করছে, তারপর ব্যবসা ব্যবসায়ীরা কত টাকা খরচ করতেছে, সরকার কত টাকা খরচ করতেছে, আর কত টাকা কত জিনিসপত্র দেশে আসতেছে সেটা দেখে হলো যত টাকা, যত জিনিসপত্র রপ্তানি করতেছে ওইটার সাথে ওইটা মাইনাস আমদানি, যত টাকা যত জিনিসপত্র দেশে আমদানি করা হচ্ছে সেটা আর রপ্তানি সেটা সেটার সাথে রপ্তানি কম্পেয়ার করা হয় এবং ওইটাই দেখে হলো জিডিপি। চারটা জিনিস যে হলো কত টাকা দেশ, কত জিনিসপত্র দেশ থেকে অন্য দেশে বিক্রি হচ্ছে, কত টাকা ব্যবসায়ীরা এদেশে ব্যবসা এদেশে ইনভেস্ট করতেছে, তারপর হলো কত টাকা সরকার করতেছে খরচ করতেছে এবং কত টাকা মানুষ খরচ করতেছে, সেটা দেখে হলো জিডিপি। ধরো মাইক্রো ম্যাক্রো ইকোনমিক্স একটা বড় একটা মূল্যায়ন এবং সেটা নিয়ে আমরা Money Makers Academy আর কথা বলবো।